আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দেব আন্তর্জাতিক অঙ্গনের সবশেষ আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। ইসরায়েলি ট্যাঙ্কে ক্ষেপণাস্ত্র হামলা হিজবুল্লাহর। এদিকে গাজায় স্থল হামলা শুরু করতে যাচ্ছে ইসরায়েল। জানিয়ে দেব ফিলিস্তিন সংকট, নেতানিয়াহু যুক্তরাষ্ট্রকে ইরান যুদ্ধে জড়াতে সফল হবেন। এদিকে ইসরায়েল গাজা সংঘর্ষে মার্কিন রণতরী কেন, প্রশ্ন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের। এবং সর্বশেষ জানাবো যুক্তরাষ্ট্রের চীনা কনসুলেটে হামলা। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। ইসরায়েলি ট্যাঙ্কে ক্ষেপণাস্ত্র হামলা হিজবুল্লাহর। ইরানের বিপ্লবী গার্ডের মাধ্যমে 1982 সালে প্রতিষ্ঠিত হিজবুল্লাহর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে ইসরায়েলের সঙ্গে লড়াইরত ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের। এবার যুদ্ধে ফিলিস্তিনের পাশে থাকার অঙ্গীকার করে হিজবুল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে তাদের বন্দুক ও রকেট ফিলিস্তিনিদের সঙ্গে আছে। ইসরায়েলি ট্যাঙ্ক লক্ষ্য করে মঙ্গলবার দূর নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে লেবানন ভিত্তিক শিয়া সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। লেবাননের দুটি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে আল আরাবিয়া নিউজের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে 7 অক্টোবর ফিলিস্তিনের গাজায় শাসক দল হামাসের অতর্কিত হামলার পর দুই পক্ষের সংঘর্ষের মধ্যে হিজবুল্লাহ যুদ্ধে জড়িয়ে পড়া নিয়ে শঙ্কা বাড়তে থাকে। ইসরায়েলের লক্ষ্যবস্তুতে হামলার মধ্য দিয়ে সেই শঙ্কা আরও বেড়েছে, যদিও এখন পর্যন্ত সংঘাতে পুরোপুরি জড়ায়নি সশস্ত্র গোষ্ঠীটি। লেবানন সীমান্তবর্তী ইসরায়েলের অভিভিমে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলার জবাবে হিজবুল্লাহর পর্যবেক্ষণ চৌকিতে হেলিকপ্টার হামলা চালানোর কথা জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। বাহিনীটি আরও জানায়, হামলায় কারো আহত হওয়ার খবর পাওয়া যায়নি। ইরানের বিপ্লবী গার্ডের মাধ্যমে 1982 সালে প্রতিষ্ঠিত হিজবুল্লাহর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে ইসরায়েলের সঙ্গে লড়াইরত ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের। এবারের যুদ্ধে ফিলিস্তিনের পাশে থাকার অঙ্গীকার করে হিজবুল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে তাদের বন্দুক ও রকেট ফিলিস্তিনিদের সার্বক্ষণিক সঙ্গে আছে। গাজায় স্থল হামলা শুরু করতে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিনের নজিরবিহীন যুদ্ধ চলছে। এরই মধ্যে বুধবার পঞ্চম দিনে প্রবেশ করেছে এই যুদ্ধ। বিগত 4 দিনের সংঘাতে বহু সংখ্যক প্রাণহানি ঘটেছে। উভয় দেশই সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে হতাহতের সংখ্যা। এর রিপোর্ট লেখা পর্যন্ত ইসরায়েলি নিহতের সংখ্যা 1200 ছাড়িয়েছে। অন্যদিকে ফিলিস্তিনে প্রাণ গেছে 900 জনের। যুদ্ধের এই পরিস্থিতিতে গাজায় স্থল হামলা শুরু করতে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়ব গ্যালেন্ট কথা জানিয়েছেন। সংবাদ সংস্থা রয়টার্সের বরাত দিয়ে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার গাজা সীমান্ত বেষ্টনীর কাছে ইসরায়েলি সেনাদের সাথে কথা বলছিলেন গ্যালেন্ট। এ সময় তিনি বলেন, আমরা আকাশ থেকে আক্রমণ শুরু করেছি, পরে আমরা স্থলভাগে থেকেও আক্রমণ করব। আমরা দ্বিতীয় দিন থেকে এলাকাটির নিয়ন্ত্রণ নিয়েছি এবং আমরা আক্রমণ চালিয়ে যাচ্ছি। এই আক্রমণ আরও তীব্রতর হবে। নেতানিয়াহু যুক্তরাষ্ট্রকে ইরান যুদ্ধে জড়াতে সফল হবেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ৩ দশক ধরে ইরানের পরমাণু কর্মসূচির ব্যাপারে সতর্ক ঘণ্টা বাজিয়ে আসছেন। অজস্রবার তিনি ইরানে হামলার হুমকি দিয়েছেন। গত সেপ্টেম্বর মাসে জাতিসংঘ ভাষণে তিনি বলেছেন, তেহরানকে অবশ্যই বাস্তব পারমাণবিক হুমকি মোকাবেলা করতে হবে। পরে অবশ্য তার দপ্তর সংশোধনী দিয়ে বলেছে, তিনি আসলে বাস্তব সামরিক হুমকি বোঝাতে চেয়েছেন। গত ৭ই অক্টোবর ইসরায়েলে হামাসের আক্রমণের পর নেতানিয়াহু হয়তো চূড়ান্তভাবে তার হুমকি কার্যকরের সুযোগ পাবেন। হামাসের হামলার দক্ষিণ ইসরায়েলের যে বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হয়েছে তা ইসরায়েলের প্রধানমন্ত্রীকে অজুহাত জুগিয়েছে এবং ব্যাপক পাল্টা হামলার পক্ষে আন্তর্জাতিক সহায়তার ক্ষেত্র তৈরি করেছে। এর সঙ্গে বেনিয়ামিন নেতানিয়াহুর রাজনৈতিক এবং ব্যক্তিগত স্বার্থ জড়িত। দীর্ঘদিনের আঞ্চলিক সংঘাতের কারণে তাকে হয়তো হামাসের আক্রমণ ঠেকানোর ব্যর্থতার জবাবদিহি করতে হবে না, কিংবা এমন প্রচেষ্টা হয়তো আপাতত স্থগিত থাকবে। এমনকি দুর্নীতির অভিযোগে তাকে অভিযুক্ত করার একাধিক উদ্যোগও অনির্দিষ্টকালের জন্য আটকে যেতে পারে। নেতানিয়াহু যুদ্ধ ঘোষণা করেছেন এবং গাজায় হামাসের শক্ত ঘাঁটিতে কঠোর পাল্টা আক্রমণের নির্দেশ দিয়েছেন। ইসরায়েলকে রক্ষা করার জন্য যা যা প্রয়োজন তা করার জন্য তিনি পশ্চিমাদের নিঃশর্ত সমর্থন পেয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন এক ধাপ এগিয়ে ইসরায়েলকে আরও অস্ত্র ও গোলা বারুদ সরবরাহ করেছে। বাইডেনের এই অতি উৎসাহের অর্থ এটা নিশ্চিত করা, ইসরায়েলের কোনো শত্রু যাতে এই অবস্থা থেকে সুবিধা নিতে না পারে। বাইডেনের এই সহায়তার কারণ রাজনৈতিকও হতে পারে, অর্থাৎ ২০২৪ সালের নির্বাচনের আগে যাতে বিরোধী রিপাবলিকান দল ইসরায়েলকে উপলক্ষ বানাতে না পারে। এরই মধ্যে রিপাবলিকানরা ইরানের সঙ্গে বাইডেনের বন্দি বিনিময় চুক্তি নিয়ে কথা তুলতে শুরু করেছে। এই চুক্তির মাধ্যমে ইরান $৬ বিলিয়ন ছাড় পায়। তারা এর সঙ্গে হামাসের আক্রমণের সম্পর্ক থাকারও অভিযোগ করছে। কিন্তু নেতানিয়াহু ও তার গোঁড়া মন্ত্রীদের মনে হয়তো এর চেয়ে ভিন্ন কিছু রয়েছে। তার সরকার এরই মধ্যে ইরানকে হামাসের অভিযানে মদদ ও নির্দেশ দেওয়ার অভিযোগ এনেছে। ইসরায়েলের অনেক সমর্থক ও নব্য রক্ষণশীল এবং সেই সঙ্গে যুক্তরাষ্ট্র ও ইউরোপের মিডিয়া পণ্ডিতেরাও এই হামলায় ইরানের সম্পর্ক থাকার কথা বলছেন। যদিও যুক্তরাষ্ট্র বলছে তারা এখনও তেহরান জড়িত থাকার কোনো প্রমাণ পায়নি। ইরান বলছে আক্রমণটি ফিলিস্তিনিদের আত্মরক্ষার পদক্ষেপ। কর্মকর্তারা ইসরায়েলের দুরবস্থায় তাদের আনন্দ লুকানোর চেষ্টা করেননি। তারা আত্মবিশ্বাসের সঙ্গে বলছেন যে এই হামলা সৌদি আরবের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক করার প্রচেষ্টা থামিয়ে দেবে। এদিকে যখনই হামাসের হামলায় ইরানের ভূমিকার বিষয়টি ইসরায়েলে বা যুক্তরাষ্ট্র প্রমাণ করতে পারবে, তারা একে হামাসের বন্দিশালা থেকে ইসরায়েলি বন্দীদের বের করার উপলক্ষ বানাবে। কারণ হামাস ইসরায়েলি যেসব ব্যক্তিকে ধরে নিয়ে গেছে তাদের মুক্তির বিষয়টি নেতানিয়াহু অগ্রাধিকারের শীর্ষে আছে। ইরান যদি অভিযোগ প্রত্যাখ্যান করে এবং ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহকে ব্যবহার করে, তা যুক্তরাষ্ট্রকে টেনে এনে বৃহত্তর যুদ্ধের দিকে ঠেলে দিবে এবং সংঘাতের জন্ম দিবে বড় ধরনের। দুর্ভাগ্যবশত ওয়াশিংটনের ভেজালের রাজনীতিতেও একমাত্র যে বিষয় রিপাবলিকান ও ডেমোক্রেট দল একমত তা হলো ইসরায়েলকে নিঃশর্ত সমর্থন দান। এটা মনে রাখা জরুরি, 2023 সালের পরিস্থিতি 2003 সালে ইরাক আক্রমণের নেতৃত্ব দেওয়ার চেয়ে অনেক বেশি চ্যালেঞ্জিং ও জটিল। ইরানের বিরুদ্ধে এর পুনরাবৃত্তি ঘটলে সেটি অবশ্যই সংশ্লিষ্ট সবার জন্য আরও খারাপ ফল বয়ে আনবে। ইসরায়েল গাজা সংঘর্ষে মার্কিন রণতরী কেন প্রশ্ন এরদোগানের, তুরস্ক ইসরায়েল ফ্লাইট বন্ধ ঘোষণা। ইসরায়েল গাজা সংঘর্ষে মার্কিন রণতরী কেন প্রশ্ন তুলেছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোয়ান। তিনি বলেন, মার্কিন রণতরী এটা কি করতে আসছে ইসরায়েলে? তারা কি গাজাকে ধ্বংস করে গণহত্যা শুরু করার পরিকল্পনা করেছে? এই অঞ্চলে বিমানবাহী রণতরী পাঠানোর গণহত্যায় রূপ নিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন এরদোগান। গাজা অবরোধের কঠোর সমালোচনা করে তিনি বলেন, বিদ্যুৎ ও পানি বন্ধ করা আন্তর্জাতিক মানবাধিকার আইনের পরিপন্থী, এটা নিশ্চয়ই ইসরায়েলের অজানা নয়। এদিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইসরায়েলের ফ্লাইট বন্ধ ঘোষণা করেছে তুর্কি এয়ারলাইন্স। ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগের সাথে এক ফোন আলাপে এরদোগান ফিলিস্তিন ভূখণ্ডের নির্বিচারে হামলা থেকে বিরত থাকার জন্য ইসরায়েলকে আহ্বান জানান। একই সাথে তিনি গাজার জনগণের সম্মিলিত ক্ষতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। এ সময় তিনি সতর্ক করে বলেন যে এই ধরনের কর্মকাণ্ড এই অঞ্চলে সহিংসতা বাড়াতে পারে। যুক্তরাষ্ট্রের চীনা কনস্যুলেটে হামলা। যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোয় চীনের কনস্যুলেটের ভেতরে একটি চলন্ত গাড়ি ঢুকে পড়ার পর চালক পুলিশের গুলিতে নিহত হয়েছেন। স্থানীয় সময় গত সোমবার কনস্যুলেটের ভবনের ভিসা দপ্তরের লবিতে ঘটনাটি ঘটেছে বলে নগরীটির পুলিশ জানিয়েছে। পুলিশের দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, কর্মকর্তারা ঘটনাস্থলে যাওয়ার পর অজ্ঞাত এক ব্যক্তি গুলিবিদ্ধ হয়। বিবিসি জানিয়েছে, অনলাইনে আসা ভিডিও ফুটেজে চীনের কনস্যুলেটের লবিতে একটি নীল রঙের হোন্ডা গাড়ি ও বেশ কিছু মানুষকে দৌড়ে পালাতে দেখা গেছে।